নমস্কার। আজকের তন্ত্রের আরেকটি বৈচিত্র্যের দিক যোগ চতুষ্টয়। আমরা প্রত্যেকেই জানি যারা তন্ত্র সাধনার দিকে এসেছে বা ক্রিয়াযোগ সাধনার দিকে এসেছে, তাদেরকে এই যোগ সাধনার দিকটা বা যোগ সাধনার ক্রমটাকে ভালো করে জানতে হয়েছে এবং যোগগুরুকে গ্রহণ করতে হয়েছে। আজকে আলোচনা সেই কিঞ্চিত কিছু যোগেরই সমাহার নিয়ে। এই যোগের সঙ্গে তন্ত্রের একটি বৈচিত্র্য আছে। কিভাবে বৈচিত্র্য আছে সেটা আমাদের জেনে নেওয়া উচিত, কারণ আমরা যখন তন্ত্রের মধ্যে প্রবেশ করব তখন আমাদের এই যোগ দীক্ষা বলে একটি দীক্ষা রয়েছে, এই দীক্ষার মধ্যে কিন্তু আমাদেরকে প্রবেশ করতে হবে। জ্ঞানবিলাসী সাধকরা জ্ঞানের অধিকারের জন্য এবং তাদের বিশেষ বিশেষ কার্যের জন্য এই যোগের কিন্তু আশ্রয় নিয়ে থাকেন। কারণ বর্তমানে যে সমস্ত সাধকদের দেখা যায় যারা গুরুকরণের পূর্বেই গৈরিক বস্ত্র ইত্যাদি ধারণ করে, এছাড়া বিভিন্ন পুস্তক পড়ে সাধনাদি করে থাকে, তো তাদের মধ্যে যদি প্রশ্ন করা হয় যোগ নিয়ে, তো তাদের মধ্যে কেউই এই যোগ বা আত্মতত্ত্ব বা আধ্যাত্মিক আত্মতত্ত্বের যে আধ্যাত্মিক অনুসন্ধান হিসেবে কেউই কিন্তু সঠিক বক্তব্য দিতে পারবে না। তো সেই জন্যই আমাদেরকে আগে এই তন্ত্রের এই বৈচিত্র্যটাকে জেনে নেওয়া উচিত যে যোগ চতুষ্টয় কী আসলে। আসুন আজকের কিছু প্রমাণ আপনাদেরকে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। পরম পূজ্যপাত শ্রীমন মহর্ষি যাজ্ঞবল্ক্য দেব বলেছেন, জ্ঞানং যোগাত্মকং বিদ্ধি ইত্যাদি, অর্থাৎ জ্ঞান যোগময় বা যোগী জ্ঞান। আবার শাস্ত্রান্তরে আদৃষ্ট আছে যে জগাং সংজায়তে জ্ঞানং, অর্থাৎ যোগ হইতেই বা যোগাভ্যাসের দ্বারাই ক্রমে সাধকের জ্ঞান উৎপন্ন হয়। অতএব মুক্তিকামী সাধক মাত্রই যথাবিধি যোগাবলম্বন অবশ্য কর্তব্য। এছাড়া শ্রী ভগবান শিবসংহিতায় বলেছেন, জ্ঞান কারণম জ্ঞানম যথানোৎপাদতে ভ্রেশং, অর্থাৎ সর্বদা সঙ্গ বিবর্জিত হয়ে যোগী পুরুষ জ্ঞান উপলব্ধির কারণ বিধিপূর্বক যোগাভ্যাস করবে, তাহলে অজ্ঞান উৎপাদনের আর কিছুমাত্র আশঙ্কা থাকবে না। অর্থাৎ আমরা এখানেই বুঝতে পারছি যে যারা সমাজে এই গৈরিক বস্ত্র পরে বা গুরুকরণের পূর্বে নিজেদের মহাসাধক বলে জাহির করতে থাকে বা তাদের যাদের সংসারী সুলভ মায়া জ্ঞান রয়েছে, তাদের মধ্যে কিন্তু এই যোগ চতুষ্টয় দেখা যাবে না। প্রথম কথা, তাদের মধ্যে কিন্তু জ্ঞান ওই পুস্তক পড়া মাত্রই।
কারণ তারা যোগাভ্যাস করেনি। যোগাভ্যাস করলে তাদের মধ্যে সেই জ্ঞানটি উৎপন্ন হতো যেটা শাস্ত্রান্তরে রয়েছে। শাস্ত্রের কোথাও বলছে না যে তোমাকে যোগ ছাড়া তুমি কোনো সাধনা করেছো। তন্ত্রেও যোগ রয়েছে এবং তন্ত্রে যে যোগ রয়েছে সেই তন্ত্রের সমাহার এবং যোগের যে সমাহার সেটাই হচ্ছে এই তন্ত্রের প্রধান বৈশিষ্ট্য। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।